মুক্তপাঠের এ পর্বে আপনাকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি ভুলক্রমে আপলোড হওয়া প্রেজেন্টেশন শিক্ষক বাতায়ন থেকে মুছে ফেলতে পারবেন। আগের পর্বে আমরা দেখেছি কিভাবে শিক্ষক বাতায়নে একটি প্রেজেন্টেশন আপলোড করতে হয়। কন্টেন্ট মোছার জন্য প্রথমেই আমাদেরকে লগ ইন করে শিক্ষক বাতায়নে প্রবেশ করতে হবে। তারপর যেতে হবে আমার পাতা থেকে আমার কন্টেন্ট অংশে। ধরুন এই প্রেজেন্টেশনটি আমার ভুল করে আপলোড হয়ে যাওয়া প্রেজেন্টেশন। লক্ষ্য করুন, তড়িৎ প্রবাহ বা এর আশেপাশে মাউসের কার্সারটি রাখার সাথে সাথে কোনায় একটি সেটিংস চিহ্ন দেখা যাচ্ছে। চিহ্নটি দেখতে অনেকটি চাকার মতো। সেখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো সম্পাদন ও মুছে ফেলা দুটো লেখা দেখা যাচ্ছে। এর মধ্যে থেকে আমরা মুছে ফেলা লেখাটিতে ক্লিক করব। তারপর একটি মেসেজ আসবে, তাতে লেখা আছে are you sure you want to delete তড়িৎ প্রবাহ, অর্থাৎ আপনি কি নিশ্চিত তড়িৎ প্রবাহ নামের এই প্রেজেন্টেশনটি মুছে ফেলবার জন্য? যদি আপনি নিশ্চিত থাকেন তাহলে মুছে ফেলো অংশে ক্লিক করুন। দেখুন, প্রেজেন্টেশন তড়িৎ প্রবাহ হ্যাজ বিন ডিলেটেড নামে একটি মেসেজ এসেছে, অর্থাৎ আপনার প্রেজেন্টেশনটি মুছে গেছে। এভাবে খুব সহজে আমরা ভুলভাবে আপলোড হয়ে যাওয়া কোনো প্রেজেন্টেশন মুছে ফেলতে পারি। আসুন আমরা নিজেরা একটি প্রেজেন্টেশন শিক্ষক বাতায়নে আপলোড করে দেখি। এতক্ষণ ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ।